একই কাণ্ড ভারত বাংলাদেশ সীমান্তে। adharcard তৈরির যন্ত্র বসানো হয়েছিল ভারত বাংলাদেশ সীমান্তে, না কোনো সরকারি দপ্তর নয়, একেবারে অবৈধভাবে adharcard তৈরির যন্ত্র বসানো হয়েছিল ভারত বাংলাদেশ সীমান্তে। তৈরি হচ্ছিল শয়ে শয়ে adharcard। রাতের অন্ধকারে adharcard তৈরির যন্ত্রে কাজ চলছিল রমরমিয়ে। শয়ে শয়ে adharcard প্রতিদিন তৈরি করা হচ্ছিল। murshidabad এর ঘটনা। মাত্র 5 থেকে 6 হাজার টাকা দিলেই হাতে গরম adharcard রেডি। 5 থেকে 6 হাজার টাকা দিলেই চলে আসছিল একেবারে আসলের মতো adharcard। কিন্তু এই ঘটনা কারা ঘটাচ্ছিল? এই যে দুজনকে দেখছেন, এই দুজন adharcard তৈরি করার মূল পাণ্ডা। একেবারে বেআইনিভাবে আসলের মতো adharcard তৈরি করে দেওয়ার চেষ্টা করছিলেন এই দুজন। যারা বাংলাদেশ থেকে এপারে লুকিয়ে চুরিয়ে আসছে, বেআইনিভাবে আসছে, তাদেরকে এই adharcard দেওয়া হচ্ছিল। যে adharcard নিয়ে দেশের নানান প্রান্তে তারা চলে যেতে পারছিলেন। একেবারে আসলের মতো, দেখে বোঝার উপায় নেই যে এটা নকল adharcard। ভারত বাংলাদেশ সীমান্তে এই কাজ রমরমিয়ে চলছিল, আর তা এবার রুখল পুলিশ এবং সেই সঙ্গে এই দুজনকে গ্রেফতার করল পুলিশ। murshidabad এর ঘটনা। রাতারাতি তৈরি হচ্ছিল শয়ে শয়ে adharcard। বাংলাদেশিদেরকে adharcard দিয়ে নাগরিকত্ব দিচ্ছিল দেশদ্রোহীরা, এমনটাই দাবি সূত্রের। murshidabad এ অগুন্তি adharcard এবার রুখে দিল পুলিশ। murshidabad এর সাগরপাড়ায় বারোমাসিয়া এলাকা থেকে জাল adharcard তৈরির অভিযোগে গ্রেফতার করা হয়েছে দুই ব্যক্তিকে। সানাউল্লাহ শেখ এবং আনোয়ার রহমানকে গ্রেফতার করেছে পুলিশ। অভিযানে উদ্ধার করা হয়েছে ল্যাপটপ, প্রিন্টার, স্ক্যানার এবং জাল কার্ড। ধৃতরা প্রতি কার্ডের জন্য 5 থেকে 6 হাজার টাকা নিত বলে স্বীকার করে নিয়েছে পুলিশের কাছে। এই তদন্তে আরও একাধিক ব্যক্তি রয়েছে, এবার তাদেরকেই চিহ্নিতকরণের কাজ করছে পুলিশ।
আমরা একটা সোর্সের মাধ্যম থেকে ইনফরমেশন পেয়েছে কি কাতলামারি টু কদমতলা ওখানে একটা বাড়ির মধ্যে ফেক adharcard তৈরি হচ্ছে। ওটাকে নিয়ে যখন আমাদের কাছে ইনফরমেশন আছে, তখন থানা থেকে একটা টিম গিয়ে ওই বাড়িতে রেড করে। রেড করার পরে আমরা পেয়েছি এখানে তিনজন অ্যাকিউজড, যাদের বাড়ি রানীনগর থানার মধ্যেই আছে। ওরা ল্যাপটপ নিয়ে, রেটিনা নিয়ে, ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার নিয়ে ও আলাদা আলাদা রকম জিনিস নিয়ে ফেক adharcard রেডি করছিলেন। তারপরে ওদের সঙ্গে ওরা adharcard আপডেটের কাজ भी করছিলেন। ওদেরকে আমরা তখন ডিটেন করেছে। ডিটেন করার পরে ওনাকে থানা নিয়ে যখন আমরা প্রিলিমিনারি ইনকোয়ারি করেছে, তখন ওরা স্বীকার করেছে কি ওরা এরকম ফেক adharcard তৈরি করতেন। আর এটাকে নিয়ে এখন আমরা আগে তদন্তের জন্য ওদেরকে পুলিশ কাস্টাডির জন্য পাঠাচ্ছি। আমরা এখন 5 দিনে পুলিশ কাস্টাডি ওনাকে নিচ্ছি। যদি আমাদেরকে মনে হবে কি ওর দরকার আছে, পরে আমরা আবার পুলিশ কাস্টাডি ওদের নেব।
স্যারের নাম আর কি?
তাদের নামগুলো কি? যাদেরকে ধরছে?
ওদের কাছ থেকে আমরা একটা ল্যাপটপ সিজ করেছে, দুটা প্রিন্টার সিজ করেছে, তিনটা মোবাইল ফোন সিজ করেছে, এক রেটিনা কার্ড স্ক্যানার সিজ করেছে, রেটিনা কার্ড সিজ করেছে, একটা ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার সিজ করেছে ও আলাদা আলাদা রকম এরকম ছোটো মোটো জিনিস। কিছু adharcard ওদের কাছ থেকে সিজ হয়েছে, কিছু আর অন্য আলাদা রকম কার্ড ওদের কাছ থেকে সিজ হয়েছে। বিভিন্ন রকম জিনিস যা আধার কার্ডে তৈরির জন্য লাগে ওদের কাছ থেকে আমরা পেয়েছি।
এরা তিনজনের বাড়ি?
এটা এখন পর্যন্ত আমরা ভালো করে জানতে পারিনি। আমরা তদন্তের মাধ্যমে টাকা বার করব, এটা কার কার adharcard এরা রেডি করেছে। যদি আমরা পাবো কি কোনো ফেক adharcard স্পেশালি নন ইন্ডিয়ানে যদি রেডি হয়েছে, তখন আমরা ও আধার কার্ডে ক্যান্সেলেশন জন্য भी আগে এক্সট্রাক্ট নেব।
এদের নামগুলো?
ওদের নাম হচ্ছে আবু সুফিয়ান, রফিকুল ইসলাম ও মোহাম্মদ জামালউদ্দিন শেখ। ওনার মধ্যে এদের আছে।